করবো আর কি, অনেক দিন পর, প্রায় বলতে পারো 20 দিন পর স্নান করিয়ে দিয়েছি। দিয়ে দেখো এখানে পূজাও করে নিলাম অনেকক্ষণে। এখন আমি যাব কম্পিউটার ক্লাসে, কম্পিউটিং থেকে আপলোড হয়ে গেছে, একটুখানি রয়ে গেছে আর আজকে না बैठ के आती हूँ। आओ नीलाक्षी, नीलाक्षी मैं वो वाला सीट में बैठा दिया, आजा, देखो आपका बुक हटा देंगे फिर आजा, आ जाओ।
অনেক দিন পর পূজা করে মনটা খুব শান্তি পেল, সত্যি বলছি। পুরো স্নান টান করে ঘর ঠর পোছা টোছা লাগিয়ে তারপরে স্নান করতে বসে গেছি। ঠাকুরের ফটোগুলো মুছে কুছে নিচ্ছি। কালকে এমন ঝড় বাতাস হয়েছিল হঠাৎ করে, তার জন্য পুরো ধুলোবালি লেগে গেছিলো, ওই জন্য।
দিয়েছি, দিয়ে দেখো এখানে পূজাও করে নিলাম, ঠাকুরগুলো মুছে নিলাম, স্নান করে চন্দন লাগিয়ে দিয়েছি। তারপরে এদিকের বাসিটা সবগুলো মুছে গুছে নিলাম, পূজা হয়ে গেল। অনেকদিন পর আজকে পূজা করলাম। কাপড় চোপড় কালকে এমন ঝড় বাতাস তুফান হয়েছে এখানে, কি বলবো, একদম পুরো ধুলো। আমি দুধ নিতে গেছিলাম আর দুধ নিতে যেতে পারিনি। আমাদের সামনে যে বিল্ডিংটা আছে ওর নিচেই দাঁড়িয়েছিলাম, আর দাঁড়িয়ে থাকাও যায় না, এমন ধুলো বালি, কি বলবো, একদম প্রচণ্ড ধুলোবালি। আর একদম ধুলোর জন্য আসা যাচ্ছে না, আর হাওয়াটা দক্ষিণ দিকে ঠেলে দিচ্ছে। আমার ঘরটা এদিকে, মানে আমি আসছিলাম দুধ নিতে, তো যেতেই পারিনি, এমন ধুলো অন্ধকার, মানে দেখা যায় না, পুরো ভয় লেগে গেছিলো। এখানে তো কয়েকজনের আমি নিউজে দেখলাম কয়েকজনের তো এরকম ধুলোবালি। তারপরে দৌড়ে দৌড়ে ঘরে চলে আসলাম, আর ওরা সবাই ঘরে ছিল, আমার বর বাচ্চা সবাই ঘরে ছিল। আমি তারপরে দৌড়ে দৌড়ে এসে ঘর দরজা বন্ধ করে দিলাম। তারপরেও এত বাতাস, এত ধুলো, কি বলবো। ঘর দুয়ারগুলো রাত্রে ঝাড়ু দিয়ে রেখে দিয়েছি। আবার সকালবেলা আজকে ধোয়া ধুই মোছামুছি করতে এত বেলা হয়ে গেল, এখন 9:30 বাজে। এখন সবেমাত্র কাপড় চোপড় ধুয়ে মাথা টাথা শ্যাম্পু করে, জলও নেই জানো, বিল্ডিংয়ের জলও শেষ হয়ে গেছে ফ্ল্যাটের। এই বিমারিটা এখানে থেকেই যায়, জল শেষ, ওই কিচেনের নলকা দিয়ে জল আসছে, ওখান থেকে জল তুলে তুলে, আর এখন সেটাও বন্ধ হয়ে গেছে। তো আমার ফাইনালি পূজা টুজা কমপ্লিট হয়ে গেল। ঠাকুরগুলো মুছে নিলাম। ঠাকুরের যে ফটোগুলো আছে অনেকদিন ধরে মোছা যায়নি, আর আমি অনেকদিন ধরে পুজোও করিনি, তো ওই জন্য আজকে অনেকদিন পরে পুরো একদম স্নান বানান করিয়ে দিয়ে পূজা করলাম। তো স্নান বানান করিয়ে দিয়ে আজকে ফাইনালি আর কি পূজা টুজা করলাম, মুছে গুছে একটু watermelon দিয়ে দিয়েছি, watermelon ফল দিয়েছি প্রসাদে। তো পূজা টুজা হয়ে গেল, বেশ ভালো লাগলো। আর জানো তো জল না হলে কিছু ভালো লাগে না। এখন ঠাকুরের যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো এখন ধুয়ে দিব, সেগুলো ধুলো মাটি হয়ে গেছে, আর অনেক কাপড় ধুলাম। আর কাপড়গুলো যে ধুয়ে দিয়েছি না, ওই কাপড়গুলো এখন বাতাসে পড়ে যাচ্ছে। নিচে ক্লিপ আছে, 6-7টা ক্লিপ লাগিয়েছি, আর বাদ বাকি ক্লিপে লাগাইনি। জানো তো এরকম করে আমার ফ্ল্যাটে যে আমি ওই ব্যালকনিটাতে কাপড় দিই, এরকম করে আমার অনেক কাপড় হারিয়ে যায়। সেদিন আমার একটা মেয়ের ভালো একটা গেঞ্জি নিচে পড়ে গেছিলো, সেই গেঞ্জিটা আর পাইনি। তারপরে লাস্টে দেখলাম যখন সাফ সাফাই করতে আসে মানে এখানে ওরা, তখন ওটা ফেলে দিল আর কি।
তো ওই জন্য কাপড়গুলো শুকোতে দিলে একটু নজর দিতে হয় বারবার, নিচে পড়ে না যায়, আর নিচে পড়ে গেলে পাওয়া যায় না। তো দেখো তোমরা এখন চলো আমি পুরো দিন কী করি না করি, তো তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, আর ভিডিওগুলো দেখতে থাকো। এখনও আজকে যে ভিডিওটা দিব সেই ভিডিওটা এখনও আমার এডিটিং হয়নি, ভয়েস দেওয়া হয়নি। 9:30 বাজে, আবার 10টা 10:30টার সময় আমাকে তৈরি হয়ে যেতে হবে, জানো তো। মানে এই পুরো যেদিন এত ঝড় বৃষ্টি হয় না, সেদিন এত কাজ বেড়ে যায়, পুরো ধুলোবালি একদম একদম অন্ধকার হয়ে যায়। সেগুলো কাপড় চোপড় ধোয়ার থেকে শুরু করে ঘর লেপা পোছা, দেখো এগুলো একদম লেপা পোছা করে নিলাম। আমার বর একটু হেল্প করলো, আমি আমার মেয়েকে ছাড়তে গেছিলাম, ও এদিক মধ্যে পোছা লাগিয়ে দিয়েছে। তো দুটো ঘর খালি পোছা লাগিয়ে দিয়েছে, আর আমাদের বেডরুমটা আমি পোছা লাগালাম, জানো তো। তো চলো পুরো দিন কী করি না করি পুরো দিন দেখো, শেয়ার করবো পুরোটাই। তো দেখো চলো, দেখো জল নেই, জলের অবস্থা, ঠিক আছে। আর এই কাপড় চোপড়গুলো আমি এখন ধুয়ে নিব, যে এখানে একটা, এগুলো ধুয়ে নিতে হবে আমাকে, জল আসুক তারপরে ধুয়ে নিতে হবে। চালগুলো যে বাড়ি থেকে নিয়ে এসেছে সেই চালগুলো পোকা ধরেছে, দেখো পোকা মানে কি হাতি পোকা, এগুলো ঝরে যাচ্ছে। এই যে কাপড়গুলো শুকোতে দিয়েছি, নিচে পড়ে যায় সবসময়।
হঠাৎ এত কালবৈশাখী ঝড় এসেছে, বলে না বৈশাখ মাসে কালবৈশাখী ঝড়, তো সেই হয়েছিল। কালকে রাত্রের কথা ভাবলে এখনও ভয় লাগে। আমি গেছিলাম দুধ নিতে, একদম দুধ নিতে যেতে পারি না। আর এদিক মধ্যে আমাদের যা একদম ফ্ল্যাটে জল নেই নলকাতে, দেখো জল আমাকে ওই কিচেন থেকে বয়ে বয়ে নিয়ে আসতে হচ্ছে, এরকম করে আমাকে এখানে জল বয়ে নিয়ে আসতে হয়।
এরকম করে জল ভরতে হয়, কম কষ্ট। তো চলো বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিও এডিটিং করলাম, ভিডিও এডিটিং করে ভিডিওটা কনভার্টিংয়ে বসিয়ে এখন আমি রেডি হয়েছি অনেকক্ষণে। এখন আমি যাবো কম্পিউটার ক্লাসে, কনভার্টিং থেকে আপলোড হয়ে গেছে। তো এখন বাজে 11টা, এখন যাবো আমি কম্পিউটার ক্লাসে, এসে ভাত রান্না করবো, ভিডিও আপলোড করবো, এই আর কি এগুলোই করবো। তো চলো আমি রেডি হয়ে গেছি, খালি শুজটা পরলেই হয়ে যায়। তো চলো এখন যাওয়া যাক কম্পিউটার ক্লাসে। যে যাবে আমার সঙ্গে, যে যায়, ও আমাকে ফোন করলো। তোমাদেরকে বলেছিলাম না যে শু জুতা পরে যেতে হবে, তো এই যে শু পরে নিচ্ছি, শু পরে যেতে হবে। তো চলো ফাইনালি রেডি হয়ে গেছি আমি, এখন আমি যাবো, এসে রান্না বান্না করবো। কাপড় জুতাগুলো ধুয়ে দিয়েছি। চলো কাজ বাজ পুরো কমপ্লিট, এখন থালাটা মেলে দিব ঘরের, তারপরে যাবো। ক্যান্টিন থেকে দেখো সবজি নিয়ে আসলাম, এই যে লতি নিয়ে এসেছি, মানে লাউ নিয়ে এসেছি একটা, বেগুন এই কয়টা, আর করলা নিয়ে এসেছি। আর এসে সবজিও কেটে নিয়ে দেখো এখানে আলু আর করলা সবজি করব, আর এখানে লাউ দিয়ে ডাল করবো। দেখো এই যে লাউ পিস পিস করে কেটে নিয়েছি, এগুলো এখন একটু ভাজা করে নিয়ে নিব। আর সকালে আলু ভাজা করেছি তো, তার জন্য এরকম হয়ে গেছে প্লেটটা, তো ওই জন্য আর তেল ছিল ওই জন্য কিছু করিনি।
সকালে আলু
এখানে ডাল সিদ্ধ করে রেখেছি, এগুলো ডালে দিব। এই লাউ না ডালে দিয়ে খেতে বেশ ভালো লাগে, টেস্টি লাগে লাউ। তোমরা লাউ, মাই গড, তোমরা লাউ যে যে ডাল দিয়ে এখনো খাওনি, ডাল দিয়ে খেয়ে দেখবে হেভি টেস্টি। লাউ সব থেকে না মুগ ডাল দিয়ে খেতে বেশি ভালো লাগে, তো আমি মুগ মুসুর দুটো ডালই দিয়েছি, দুটো ডাল দিয়ে আজকে রান্না করবো। তো লাউ কেটে নেওয়া হয়ে গেছে, এখন মানে ভাজাও বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পারবে। তো লাউটা সিদ্ধ হোক ততক্ষণে মরিচ পেঁয়াজ এগুলো কেটে নিই, কারণ করলার তরকারি করবো তো ওই জন্য। আর এই টি শার্টটা আমি অনেকদিন পর আজকে আবার পরলাম। এমনিতেই দেখো কেমন দেখা যাচ্ছে রংটা, আর ক্যামেরাটাতে না খুব ব্লু ব্লু দেখা যাচ্ছে।
এই কানেরগুলো আমাকে কেমন লাগছে বলবে? দেখো এর সঙ্গে ঝুমকা আছে, তোমাদেরকে দেখিয়ে দিব। চলো এখন পেঁয়াজ মাংস। দেখো আমি না ডাল সিদ্ধ করলাম, তো ডাল সিদ্ধ করলে প্রেশার কুকারের কারো কারো দেখি এগুলো নোংরা হয়ে যায়, আমার কেন হয় না বলো তো? দেখো প্রেশার কুকার কোনো নোংরাই হয়নি এখনও। এই এখন সবাই মতো ডালটা খালি এখানে বসিয়ে দিলাম লাউ দিয়ে। তো দেখো আমার প্রেশার কুকার কত পরিষ্কার আছে, কেন বলো তো? আমি না ডাল যখন বসিয়ে দিই তখন তেল, নুন আর হলদি একটু দিয়ে বসিয়ে দিই, তাহলে কী হয় ডালগুলো না যেরকম এই যে এটা প্রেশার কুকারে এই দিক দিয়ে বের হয়ে আসে কারো কারো। কিন্তু আমি এটা শিখেছি কোহিমাতে, একটা বিহারের ভাবি ছিল, ওই ভাবিটা শিখিয়ে দিয়েছে, বলে ডালে তোমরা যখন বয়েল মানে সিদ্ধ দিবা এখানে, তখন ডালে লবণ, হলদি আর হচ্ছে তেল একটু দিয়ে দিবা, দেখবে ডাল প্রেশার কুকারে ছিঁড়িয়ে ছড়িয়ে যাবে না। এটা শিখেছি তবে থেকে আমার প্রেশার কুকার এরকমই থাকে, এত নোংরা হয় না, আর মাজতেও খুব তাড়াতাড়ি হয়, ইজি হয়ে যায়। তোমরাও এরকম করে ট্রাই করবে, দেখবে তোমাদের প্রেশার কুকার যদি এরকম ছড়িয়ে ছিটিয়ে মানে নোংরা হয়, ডাল বের হয়ে যায়, তোমরাও এরকম করে দেখবে। দেখো আজকে হলো আমাদের করলা আলু চচ্চড়ি, ডাল, লাউ দিয়ে ডাল করলাম। চলো এখন খাওয়া দাওয়া করবো। চলো একটু ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ভাবছি ওয়াটারমেলনটা সকালবেলা কেটেছিলাম, সেই ওয়াটারমেলনটা অর্ধেকখানি একটুখানি রয়ে গেছে। আর আজকে না গরমের দিনে এগুলো খেতে ভীষণ ভালো লাগে। আজকের দিনে ওয়েদার একটু কম আছে, ওয়েদার একটু মানে গরম কম আছে, ওই জন্য অত ভালো লাগে না। আর কালকে বেশি গরম ছিল আর এমন ঝড় বৃষ্টি হয়েছিল, আর ওই জন্য আজকে একটু ওয়েদারটা এরকম। তো এখন চলো খেয়ে নেওয়া যাক। তোমাদের watermelon খেতে কার কার বেশি ভালো লাগে সেটা অবশ্যই জানাবে।
मम्मी
আমার তো ভীষণ ভালো লাগে, আমার watermelon একদম ভীষণ ভালো, ভীষণ ভালো, প্রিয় ফেভারিট। এখানে আমও আছে, কলাও আছে, এখনও দুইটা বড় বড় আম। তুমি যাও না একটু দাঁড়াও। তো এখন খাচ্ছি, ঘুম থেকে উঠলাম তো, ভীষণ ভালো লাগে। আগে খুব খেতাম, যখন মাদেশের মেলাবাড়ি যেতাম ও খেয়েছে, যখন মাদেশের মেলাবাড়ি যেতাম তখন তো খেতামই খেতাম।
बुबू को
আর এখানেও খেলাম অনেকদিন।
मेरा भी फेंक देना।
এখানে না জানলাগুলোতে দুটো দুটো আছে, আমার পর খায় না এগুলো, আমরা তিনজনে খাই। তো জানলাগুলো একটা আছে কাচের, একটা আছে ইসের, কি বলতো নেটের। তো ওই কাচের জানলাটা খুলে দিলাম আর কি। নাও, অনেক বড় ছিল, সকাল থেকে ওরা খেয়ে যাচ্ছে। ওকে দাও একটা, দাও ওকে। তাহলে যেটুকু ছিল ভাবছি এটুকু খেয়ে নেই, না হলে watermelon যেদিন কাটবে সেদিনে খেতে হয়। সকালবেলা ওদের টিফিন দিয়েছিলাম, স্কুল নিয়ে গেছিলো, আর এটুকু ছিল রয়ে গেছে, তো এখন খেয়ে শেষ করে দিচ্ছি।
मम्मी आज जो आलू लेके गई थी ना, उसके बोला था इसलिए बनाया था, बोला कि मम्मी यम्मी है।
আজকে সকালবেলা আলু ভাজা দিয়েছিলাম স্কুলে, তো ওর ম্যাডাম নাকি টেস্ট করেছে, খেয়ে দেখেছে, মানে টিফিন শেয়ার করে। তো ম্যাডাম বলেছিল কে বানিয়েছে আলু ভাজাটা। আলু ভাজাটা একদম তেল তুল দিয়ে বানিয়েছিলাম, তো মচমচ করে আলু ভাজা করছিলাম। আর আলু ভাজা দেখবে যত মুচমুচে করে ভাজবে তত বেশি ভালো লাগবে, মুচমুচ করে ভাজছিলাম, ওই জন্য বলছে খুব টেস্টি হয়েছিল। আর আলু ভাজা আমি দেই না, আজকে দিলাম হঠাৎ করে। এখন মানে ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, ওর বাবা রুটি করে দিয়েছিল, আর আমি উঠে ব্রাশ ট্রাশ করে হাত মুখ ধুয়ে টুয়ে তারপরে আলু ভাজা করে দিয়েছিলাম। আর কিছু খানা হয়।
আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর ভিডিওটা বেশি বড় করছি না, তাতে অনেক বড় হয়ে গেলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো একটুখানি দেখো।